সেখানে সেই স্বজন লাশ নিয়ে বাড়ি ফিরতেছে। এইটা কাদের ভুল, কিসের জন্যে, কোন কারণে? 13 জন যাচ্ছে, তোমার একজনের দেশে আনতি 13 জন জাতি হবে কিছুদিন আমার সেটা বোঝা। আর আসা যাওয়ার পথে বাংলাদেশের কি রাস্তা, বাংলাদেশের তো রাস্তা না, এ তো হইলো পুলসি রাত। এ তুমি ঢাকায় যাবা আর আসবা, মনে করো বেশি যদি আসতে পারো তাহলে বুঝলে যে পুলসিরাত একটা পার করলে। এত হুকুম বাতাসিস কোয়ান্তে, তুই কি তোর চাষির সাথে শুয়েছিলি নাকি?
ও কি চাচা, তুমি এখনো গুছাওনি?
তোমার কি যাওয়ার গা নাকি? বুঝলাম না তো, তাড়াতাড়ি গুছাই চলো নাকি? বসতে গেলে হবেন না।
বসার কি সময় আছে এখন?
আরে আমি একটা কথা বুঝলাম না, আমি দেখছি যে মনে আছে সারা গ্রামের লোক সব এক জায়গায় করা হয়ে গেছে, কি সমস্যা কি তোকে সেটা কদিন?
ধুর, তোমার কিছু না কয়ে ভাই আসছে বিদেশতে, তা তোমার না গুছানোর কথা কয়ে গেলাম, না গেলি আমরা গাড়ি নিয়ে না গেলি আসবে কি করে?
আরে যাচ্ছে হবে না লোকে, তুই চল দিন আমরা যাই।
আমি তো সেই কথাটাই করছি। তোর চাষি, তোর ফুফু, তোর ফুফুতো ভাই, তোর ফুফুতো বোন, তোর চাচাইতো ভাই, চাচাইতো বোন, তারপরে তোর এই যে মকসেদ মেম্বার, তারপরে আলু মোল্লা, শিমুল, তা কজন মোট যাচ্ছিস এয়ারপোর্টে?
আবার শিমুল, 13 জন আছে, 13 জন।
13 জন। তা 13 জন ও আমি এখন যাচ্ছি না, তো ধর আমি এখন
ও আমি কি করবো?
ওরে 16 সিটির মাইক্রো নিচে এখনো দুজন নিয়ে যাবে।
তো 13 জন যাচ্ছে, তোমার একজনের দেশে আনতি 13 জন জাতি হবে কিছুদিন আমার সেটা বোঝা।
আল্লাহ, তাই 8 বছর পরে বাড়ি আসছে, তা যাবো না আমরা?
তোকে জন্যই তো যত সমস্যা হয় আল্লাহ দুনিয়ায়। 13 জন যদি একজন প্যাসেঞ্জার দিয়ে আসতে যায় আর 13 জন যদি একজন নিয়ে আসতে যায়, তাহলে 26 জন হয় খালি দুইজনের আসা যাওয়াই। এইসব কারণেই তো এয়ারপোর্টে যত ঝামেলা, এত চাপ, এত লোক, আর বিনা কারণে। আচ্ছা এই 26 জন যাওয়া আসায় খরচ আছে না? অহেতুক কাজ কাম বন্ধ করে যাওয়ার দরকারটা কি? আচ্ছা সেসব বাদ দে, আজকের খবর দেখেছিস? আজকের খবর
এয়ারপোর্টে যাবো এখন দেরি হয়ে যাচ্ছে, খবর দেখ দিয়ে বেড়াচ্ছে লোক না।
আমি আমি এটা দেখার পরে আমি নিজেই বাদ দিয়েছি যে আমি যাব না, তোমরা যা।
কি খবর কি?
ওমান থেকে ফিরছিল বাহার নামের একজন রেমিট্যান্স যোদ্ধা,
আচ্ছা,
ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে স্বপ্ন যাবে বাড়ি আমার। সেই স্বপ্ন বাড়ি যাচ্ছে, কিন্তু স্বপ্নের সাথে সাতটা লাশ নিয়ে যাচ্ছে।
7টা লাশ নিয়ে যাচ্ছে মানে?
পরিবার থেকে 10 জন এসেছে রিসিভ করার জন্য, আর সে একজন, তাহলে 11 জন। ড্রাইভার এসেছে যেহেতু নোয়াখালী লক্ষ্মীপুর ওই দিক থেকে, আবার যাচ্ছে, সারাদিনের ক্লান্ত, ঘুম এসে গেছে, পাশে পুকুর, হঠাৎ ঘুম পড়িয়ে চালাই দিয়েছে, পানির মধ্যে পড়িয়ে এই প্রবাসী সহ আরো 4 জন বেরোতে পেরিয়েছে কোনোভাবে, কিন্তু 3টে না 4টে মহিলা আর 3টে শিশু ওই জায়গায় তাদের সলিল সমাধি ঘটেছে।
হুম,
ওই পানির মধ্যে পড়ে তারা মারা গেছে। যেখানে আনন্দ করে বিদেশ থেকে আত্মীয় ভাই স্বজন বাড়ি আসতে নিয়ে যাবে, সেখানে সেই স্বজন লাশ নিয়ে বাড়ি ফিরতেছে। এটা কাদের ভুল, কিসের জন্যে, কোন কারণে? একটা কথা হইল, আমাদের আগে বুঝতে হবে যে আমরা যে কাজটা করছি সেই কাজটা করার দরকার আছে কি না দেও। 10 জন তোমার আসতে হবে একজনের নীতি কিসের জন্য, আর 10 জন তোমার এয়ারপোর্টে যাইতে হবে একজনের নীতি কিসের জন্য, আমার এটা বুঝাও। হ্যাঁ, এনে তো আচ্ছা, বিদেশে আমি শুনেছি যে অনেক এয়ারপোর্টে কোনো মানুষজন কেউ কারোর দিতে যাওয়ারও টাইম পায় না, এত ব্যস্ত সবাই। আর আমাদের দেশে সব দল বেঁধে মা, চাচি, ফুবু, খালা, নানা, নানি, শালি, শালা, দুলুভাই, ননদ, নুন্দাই, তারপরে তোমার পাতাইনো বন্ধু বান্ধব কত কব সব করে এয়ারপোর্টে যায় বসে থাকে। কিসের জন্য, কিসের জন্য যাইতে হবে?
তাহলে কি করবো?
কি করবা? কেউ যাবে না, খালি তোমরা দুইজন যাও, দুইজন গাড়ি নিয়ে আর ড্রাইভার যাবা, যাইয়ে লাগেজ ম্যাগেজ টানাটানি করে উঠাই নিয়ে চলে আসবা। এত তোমার ওই খালা ফুবু দাদা নানি চাচি এসব বাদ বাদ বাদ।
তুমি না চলো আমাদের সাথে।
আমার পাগলে কামড়াইছে, আমার বাড়ি আসছে না, বাড়ি আসছে না খোকা, তখন আমি যাইয়ে গোলা জড়াই ধরিয়ে কান্দে দেবো নে, তাহলে বুঝবে না যে না চাচার পরে মায়া মহব্বত
এটা সব অবস্থা তাইলে হবে না, চল
তাহলে আমরা বুঝলাম যে মেলা লোক যাওয়া যাবে না, আনতে দিতে
প্রয়োজনই নেই। এত আনন্দ করতে যাইয়ে দরকার নেই, এত আনন্দের দরকার নেই। আরে বাবা, এয়ারপোর্টেও গাড়ি পাওয়া যায়, ওই যে এয়ারপোর্টে তোমার পুলিশরা নম্বর সহ সব কায়দা করে দিয়ে দেয়, ওই গাড়িতে উঠে তুমি বাড়ি চলে আসবা। এত টেনশন করার দরকার কি? মানুষের উল্টো নিয়ে যে রাজাব খাটানোর দরকার কি? আর আসা যাওয়ার পথে বাংলাদেশের কি রাস্তা? বাংলাদেশের তো রাস্তা না, এ তো হলো পুলসি রাত। এ তুমি ঢাকায় যাবা আর আসবা, মনে করো বেশি যদি আসতে পারো তাহলে বুঝলে যে পুলসি রাত একটা পার করলে,
এখানে বসতে গেলে আপনি আর দোকান থাকলে আমাকে দুজনেরা যাই দিবেন না, তুই হাট চল
দেরি হয়ে যাবে। তাহলে গেলাম, তাহলে আমরা দোয়া দেন
তাহলে থাকো, যাই না
তাহলে যাইস নে।
তাই না মানে।
আবার কি।
আচ্ছা যা।
আচ্ছা একটা কথা কও দিন, আমার একটা জিনিস বুঝাও, এয়ারপোর্টে যে এক একটা ফ্যামিলি কাউকে বিদায় দিতে যাইয়ে মানে 12-14 জন 18 জন যাইয়ে তে কান্নাকাটি করে বিদায়, ফল ডাকি ভালোবাসা। একজনে বিদেশে পাঠাই দিচ্ছে বাস খাওয়ার জন্য ভালোবাসা দেখাও, আর এই যখন 8-10 বছর পরে বাড়ি আসে তখন আবার আনতে যাওয়া, ওরে বাবা কত মায়া, কত মায়া, এত মায়া দেখানো তো দরকার নেই। আজকে এই মায়া দেখাতে চাই 7-7 জন মানুষ পানিতে। হে রব, তুমি বাংলাদেশের মানুষের বুদ্ধি দাও, বুদ্ধি দাও, আমিন।